দিনটা ছিল সরস্বতী পুজোর দিন, চোদ্দোই ফেব্রুয়ারি। জানি দিনটি আরও একটি দিন, তবুও সেই দিন আমরা বেরিয়ে পড়লাম ঐতিহ্যপূর্ণ কালনা সরস্বতী পুজো দেখতে। দেখতে দেখতে আমরা চলে এসেছি একটি পুজো মণ্ডপে, যেটি বিভিন্ন, যেমন লেখা আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন উপকরণ দিয়ে এই প্রতিমাটি তৈরি। খুব সুন্দর চোখ ধাঁধানো একটি প্রতিমা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এবং তারপরেই আমরা লাইটিং দেখতে দেখতে বেরিয়ে পড়েছি আরেকটি পুজো মণ্ডপে। সুন্দর চোখ ধাঁধানো লাইটিং আমরা দেখতে দেখতে সেই পুজো মণ্ডপের দিকে এগিয়ে চলেছি। এর মধ্যেই আমরা মণ্ডপের সামনে দিয়ে মণ্ডপের ভিতরেও প্রবেশ করে ফেলেছি। এত সুন্দর মণ্ডপ, সত্যিই চোখ ধাঁধিয়ে যায়। এত কারুকার্য, এত সুন্দর লাইটিং, সুন্দর কারুকার্য এবং যে রিফ্লেকটিভ হচ্ছে দেখে সত্যিই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। এবং এখানে খুব একটা বেশিক্ষণ থাকতে দেয়নি, যেটুকু থাকতে দিয়েছিল খুব ভালো লেগেছে। এবং প্রতিমাটিও নজর কাড়া, খুব সুন্দর প্রতিমা এখানকার। এই ক্লাবটির নাম হচ্ছে ত্রিধারা, কালনার বিখ্যাত একটি সরস্বতী পুজো। সত্যিই খুব ভালো লাগলো। এরপরে এই মণ্ডপটি দেখে আমরা রাস্তা দিয়ে হেঁটে চলেছি আরেকটি পুজো মণ্ডপের দিকে এবং কালনার একটি স্কুলের সামনে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা সেই বিখ্যাত লাইটিং দিকে এগিয়ে চলেছি। উপর দিয়ে লাইট এসছে, এটা দেখার জন্য সত্যিই মুখিয়েছিলাম। এটা চন্দননগরের লাইটিং সেট, প্রথম চন্দননগরেই মনে হয় তুলে ধরা হয়েছিল। এরপরে আমরা সেই লাইটিংয়ের দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। এত সুন্দর যে সত্যিই মন ভালো করা। কখনো এই ছোট্ট শহর এই কালনাতে এসে দেখো, সত্যিই ভালোবেসে ফেলবে। আমরা রাস্তার দু বরাবর হেঁটেই চলেছি এবং এখানে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ চাক্ষুষ দেখে নিলাম লাইটিংটা। এরপরে আবারও সেই বিখ্যাত লাইটিং দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। সত্যিই এখানকার লাইটিং বিখ্যাত বলতেই হবে এবং মনোমুগ্ধকর লাইটিং। সবচেয়ে বড় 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 সব লাইটের সেট দেখে চোখ জুড়িয়ে যায় একেবারে।
এবং আমরা দেখতে দেখতে এগিয়ে চললাম। প্রচুর মানুষ হাঁটছে, তাদের সঙ্গে আমরাও পা মেলালাম সেই দিকে। এরপরে আরেকটি দেখতে দেখতে আরেকটি পুজো মণ্ডপে চলে এলাম, যেটি সাধারণত পুতুল নাচের উপর করা হয়েছে থিমটা। সত্যি অসাধারণ অ্যাম্বিয়েন্স এবং সুন্দর ভিতরের দিকটা সুন্দর লাগছিল এবং সুন্দর কি সুন্দর পাখির মতো ঝুলছে এবং প্রত্যেকটা পুতুল খেলা দেখাচ্ছে, নাচছে। এবং এখানকার প্রতিমাটা না বললেই নয়, সুন্দর প্রতিমাটা আপনারা দেখুন, দেখলেই বুঝে যাবেন কত সুন্দর করে প্রতিমাটা করা হয়েছে। একটা মিউজিয়ামের মধ্যে প্রতিমাটাকে রাখা হয়েছে বিভিন্ন খবরের কাগজ দিয়ে কাটিং করে। সত্যি দেখে খুব ভালো লাগছে। এরপরে আমাদের কিছু ফটোশ্যুট, সেগুলো আপনাদের সঙ্গে সামনে তুলে ধরা হলো।